এই দেখো কত আম, এত আম দিয়ে কি করব। তো আজকে বানাবো আম সত্ত্ব। চলো আম সত্ত্ব কি করে বানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। এইভাবে ছাড়িয়ে নেব চোষা। আর ফের আম একবারে নরম হয়ে গেলে খেতে ভালো লাগে না, তার জন্য অনেক সময় ফেলে দিই। তো ফেলে না দিয়ে আমগুলো আমরা এইভাবে করে নেব। তো এই যে আমটাকে এরকম করার পরে দেখো ছাঁকড়া ছাঁকড়া ছিল, তো আমি একটু পেস্ট করে নিচ্ছি আর এখানে ঢেলে নিলাম। তারপরে জাল দেব। তো এই যে আমটাকে সম্পূর্ণ আমটাকে আমি মিক্সিতে মিক্স করে নিয়েছি। এখন আমি এটা যে সম্পূর্ণ আমটাকে আমি মিক্সিতে মিক্স করে নিয়েছি। এখন আমি এটা কড়াই উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে ঢেলে জাল করে নেব। তো জাল প্রচণ্ড আঠাভাবে করবো, তো অনেকক্ষণ জাল দিতে হবে। তো চলো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো এইভাবে আমটাকে জাল করে নেবো, একদম শুকনো শুকনো করবো। এখন অনেকটা পাতলা আছে, আরও কিছুক্ষণ জাল দিতে হবে আমটাকে। দেওয়ার জন্য একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিব তেল। তো তেলটা থালা থালা জুড়ে মালিশ করে দিতে হবে, তাহলে আমসত্ত্বটা। তারপরে থালাটাকে একটু রোদে দিয়ে আসতে হবে। এখন আমটা ঠান্ডা হয়ে গেছে, আমি একটু একটু করে থালার মধ্যে দিয়ে দেবো। এইভাবে দেখো আমি বানিয়ে ফেললাম আমসত্ত্ব। এটাকে এখন আমি দু তিন থেকে তিন দিনের মতো রোদ দিব। আর রোদ যদি না থাকে তোমরা উনুনের মধ্যে বসিয়ে রাখবে, তবেও হয়ে যাবে। তাহলে আমি এটা পুরো শুকানোর পরে তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়। তো বন্ধুরা, তো এই যে বানিয়েছিলাম আমসত্ত্ব, রোদে দিয়েছিলাম, তো আমসত্ত্বটা পুরো হয়ে গেছে। আমি এখন এটাকে তুলে নেব। দেখো তেল ব্রাশ করার পরে এত সুন্দর উঠে বলার মতো না।
হাত দিয়ে ধরে ওঠাও,
দাঁড়াও একটু খোঁচা দিয়ে নে সাইডগুলো,
কি খোঁচা কি দিতেই হবে নাকি? থালাটা নিচে রাখো, থালাটা নিচে রাখো,
একটু সরো না, একটু সরো, একটু সরো তুমি।
থালাটা
এই দেখো কি সুন্দর আমসত্ত্ব হয়েছে, এই পাশ ও পাশ।
এদিকে ফোকাস, এদিকে।
এই দেখো কি সুন্দর আমসত্ত্বটা হয়ে গেছে, এই দেখো। তো এই যে এইভাবে আমসত্ত্ব তৈরি করে কাচের বয়মে এরকম রোল করে রেখে দিলে অনেক দিন খাওয়া যাবে। মাঝে মাঝে রোদ্রুতে দিতে হবে। তো এই দেখো আমসত্ত্ব রেডি হয়ে গেছে। তো আমার ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা বন্ধুরা।